আমরা যারা পেজে কাজ করি, ইদানিং সবারই একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে পেজের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, আগের তুলনায় কিন্তু অনেক কমে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি। আসলে সকালে যদি ঘুম থেকে উঠে কাজগুলো শুরু করি, তাহলে মনে হয় যেন কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই কারণে আমি আগে লাউটাও কেটে নিতেছি, লাউয়ের ছোলাগুলো ভাজি করব। লাউয়ের ছোলাগুলো আমার কাছে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখানে কাটাকাটি করতে করতে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শেয়ার করব, সেইগুলো কিন্তু আপনাদের মন দিয়ে শুনতে হবে। আর আমার ভিডিওটা কিন্তু আগের তুলনায় অনেক ভিউ কমে গেছে, আমি জানি না কেন, যে কারণে ভিউটা কমে গেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু ইদানিং সবাই বলি যে আমাদের পেজের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, আগের তুলনায় কিন্তু ভিউ হচ্ছে না। আমি অন্য কারো কথা বলবো না, আমি আমার ভিডিওর কথাই বলতেছি, কারণ আমার যে পরিমাণ ভিডিও ভাইরাল হতো বা ভিউ হইতো বা ভিউ পাইতাম, সেই তুলনায় কিন্তু এখন বর্তমানে একদম ভিউ নেই। বর্তমানে কিন্তু একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। তো এটা কারণ হচ্ছে কি জানেন? মেইন কারণ হচ্ছে আপনার ভিডিওগুলো যার কাছে যাবে তারা কিন্তু না দেখেই কমেন্ট করতেছে। আসলে মেইন কারণই হয়েছে এটা। একটা ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওটা না দেখে 10 জন না দেখে কমেন্ট করে গেল, আর এই 10 জনের কমেন্টটা কিন্তু চলে গেল ফেসবুকের কাছে। ফেসবুকের কাছে কিন্তু সাথে সাথে নোটিফিকেশন চলে যায় যে আপনার ভিডিও না দেখে কমেন্ট করে, সেটা ফেসবুকের কাছে নোটিফিকেশন চলে যায়। ফেসবুকের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যায় এই ভিডিওগুলো ভালো মানে হচ্ছে না, তার কারণে মানুষ দেখতেছে না। তো এই কারণেটা হচ্ছে মেন, এই কারণে আমাদের ভিডিওতে ভিউ কমে গেছে, রেস কমে যাচ্ছে, এইটাই হচ্ছে মেন কারণ। তাই সবাইকে বলবো, আমার পেজে ভিডিও কেন, মানে সবার পেজে ভিডিও, আপনাদের সামনে যে ভিডিওগুলো আসে 1 মিনিট হলো অন্তত একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। আসলে আপনি যে একটা ভিডিও না দেখে কমেন্ট করতেছেন, এটা ভাবতেছেন আপনার পেজে কোনো ক্ষতি হচ্ছে না, এটা কিন্তু ঠিক না। আপনার পেজেরও কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। আপনি যার পেজে ভিডিও দেখে কমেন্ট করছেন তারও কিন্তু ক্ষতি হচ্ছে। তো হচ্ছে দুইজনের যেন ক্ষতি না হয় সেই কাজটাই তো করতে হবে, তাই না? মানুষের ক্ষতি বা নিজের ক্ষতি এনে লাভ কি? তার জন্য ভিডিওটা সম্পূর্ণ না দেখলেও অন্তত 1 মিনিট দেখে কমেন্ট করার চেষ্টা করবেন। এটা আমি সব আপুদের ভাইয়াদেরকে বলি, কারণ একটা মানুষের ভিডিও প্লে করার সাথে সাথে নোটিফিকেশন কিন্তু ফেসবুকের কাছে চলে যায়, আর ফেসবুক কিন্তু অলরেডি বুঝে নেয় আপনি ওই ভিডিওটা কয় মিনিট দেখছেন, যার পেজে ভিডিওটা ছাড়ছে তার ভিডিওটা মানুষ কয় মিনিট দেখছে, এটা কিন্তু ফেসবুকের কাছে নোটিফিকেশন হিসাবে ধরে। তখন কিন্তু ফেসবুক তার রেস কমিয়ে দেয়, ভিডিওতে ভিউ হয় না। তো মানুষের সামনে কিন্তু ফেসবুক দেয় না, এই ভিডিওগুলো ফেসবুকের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই কারণে ভালো মানে হচ্ছে না। তো সে গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে পারতেছে না। তো এই ধরনের নোটিফিকেশনগুলো কিন্তু ফেসবুকের কাছে চলে যায়, তো এই জন্য কিন্তু ভিডিওতে ভিউ হবে না। ভিডিও শেষে একটা কথাই বলবো যে আপনারা কারো ভিডিও না দেখে কমেন্ট করবেন না, ভিডিও দেখে কমেন্ট করবেন, তাহলে দেখবেন নিজের পেজটা, আমি আমার পেজের জন্য বলতেছি না, আপনাদের পেজের জন্যই অনেকটা উপকার হবে এবং খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন, অনেক ভালো হবে। তার জন্য ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে তারপরে আপনি একটা লাইক দিয়ে চলে আসবেন। দরকার হলে 1 মিনিট 2 মিনিট যতটুকু সময় পারেন অতটুকু দেখবেন, না দেখে নিজের পেজেরও ক্ষতি করবেন না। তো আমি আজকে পুরি বানিয়েছিলাম বাসায়, পুরিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আজকের মতো এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন।